এইখানে ফান করার কিছু নাই। আমার নরমালি একটা মেয়ের ৭ টা বয়ফ্রেন্ড থাকতেই পারে।
আচ্ছা,
এখন আমি ৭ টা কেন, আমি ১৫টাও ম্যাটার করতে পারবো। মানে আমি কন্ট্রোল করতে পারলে ওটা তো দর্শকের প্রবলেম নাই না?
মানে কি আপনি 15টা বয়ফ্রেন্ড কন্ট্রোল করবেন?
অবশ্যই করতে পারবো। আমার অ্যাকাউন্টে যে অ্যামাউন্টটা আসে ওটা আমার বয়ফ্রেন্ডের টাকায় আসে।
তো আপনার একটা বয়ফ্রেন্ড আসলে কত করে দেয় ঈদ মার্কেটিং এর জন্য?
এখন আমাকে যে লন্ডনের যে বয়ফ্রেন্ডটা বললাম যে উনিও আমাকে এমনিতে শপিং এর জন্য ৳১,০০,০০০ বাজেট পাঠাইছে। আর ঈদের সালামিটা এখনো বাকি আছে।
আচ্ছা আচ্ছা,
ঈদের সালামি কত টাকা আপনার চাহিদা?
৫০ এর নিচে আমি কোনো সালামি নিব না।
মানে এটা কি 50,000 না লাখ?
50-এর নিচে।
৫০,০০০ লাখ তো হ্যাঁ, ৫০ মানে ৫০ করে যদি নেই তাহলে বুঝেন ৭ টা বয়ফ্রেন্ডের কাছ থেকে কত হবে শুধু সালামি।
মাত্র 50,000? আচ্ছা, আপনার কি 60টা বয়ফ্রেন্ড?
হ্যাঁ, এখন কন্টিনিউ না, ৩ জন অলরেডি পালাইছে।
তো তো তিনজন কেন পালাইলো আসলে?
ওই যে আপনারা এত পরিমাণ ভাইরাল করছেন যে আমাকে নেগেটিভ ভাবে সবাই এটা নেগেটিভ নিয়ে নিছে।
তো আসলে আপনি এই যে ভাইরাল হওয়ার জন্য কি এই যে 60টা বয়ফ্রেন্ড সেটা বলেছেন নাকি?
না, না, আমি একটা কথা বলি, এখানে ভাইরাল হওয়ার জন্য কোনো কিচ্ছু না। এখন একজনের ৭ টা বয়ফ্রেন্ড থাকতেই পারে। সেটা যদি আপনারা নেগেটিভ নিয়ে নেন তাহলে তো আর কিছু করার নেই।
না, এটা তো বাংলাদেশ, আসলে এই জায়গায় তো 60টা বয়ফ্রেন্ড কারো থাকে না, থাকলেও হয়তো বা গোপনে থাকে, আপনার মতো এরকম তো প্রকাশে কেউ আসে না।
না, ওইটা আমি আর কি বলে দিছি। এখন এটা যে আপনারা মানে দর্শক যে এইভাবে নিয়ে নেবে ওইটা আমি বুঝি নাই। আর
আচ্ছা, তো এই যে ভিডিও যারা দেখছে তারাও যদি বয়ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় তাহলে কি আপনি অ্যাকসেপ্ট করবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই এটা আপনার ইয়া দেখে, বাজেট দেখে, তার মান্থলি ইনকাম কত ওইটা দেখে আমি তাদের সাথে রিলেশন করব।
মানে আপনি বিয়ের আগে বয়ফ্রেন্ড চুজ করেন মান্থলি ইনকাম দেখে, তো একজন বয়ফ্রেন্ডের মান্থলি ইনকাম কত হলে আপনি চুজ করেন?
হ্যাঁ। তার মাসে ইনকাম থাকতে হবে ৩ লাখ টাকার উপরে।
মান্থলি কম হলে হবে না?
না, কম হলে হবে না।
আচ্ছা, সে 3 লাখ টাকা কামালো, কিন্তু সে যদি আপনার কাছে খরচ না করে তখন কি হবে?
না, খরচ করবে না কেন? কারণ আমার বাকি বয়ফ্রেন্ডরা করছে না।
আচ্ছা আচ্ছা।
আমাকে এই যে আইফোন দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আপু, ঠিক।